সীমান্তে ভূতের ভয় দেখাচ্ছে থাইল্যান্ড। সীমান্তবর্তী এলাকায় উচ্চ শব্দে বাজানো হচ্ছে ভূতের কান্না, শিশুর চিৎকার, শিকলের ঝনঝনানি, এমনকি কুকুরের হুঙ্কার। রাতভর চলা এসব শব্দে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত সীমান্তের বাসিন্দারা, এমনটাই অভিযোগ করেছে পার্শ্ববর্তী দেশ কম্বোডিয়া। কম্বোডিয়া থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, গত ১০ অক্টোবর থেকেই থাই সীমান্ত এলাকায় রাতভর চলা এসব অদ্ভুত শব্দে সীমান্তের বাসিন্দাদের ঘুম, মানসিক স্থিতি এবং স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে নারী, শিশু, বৃদ্ধ এবং অসুস্থদের মধ্যে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। এটিকে মানবাধিকারের লঙ্ঘন হিসেবেই দেখছে কম্বোডিয়া। দেশটির শিশু অধিকার সংস্থাগুলো বলছে, এ ধরনের শব্দ শিশুদের মধ্যে আতঙ্ক এবং দুঃস্বপ্ন তৈরি করেছে। অনেক শিশু রাতে ঘুমাতে ভয় পাচ্ছে, এমনকি স্কুলে যাওয়াও বন্ধ করে দিয়েছে। এদিকে থাই সেনাবাহিনীর ঘনিষ্ঠ ইনফ্লুয়েন্সার কান্নাওয়াত পাংপাইবুল ওয়েজ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, তিনি সেনাবাহিনীর অনুমতিতে এই ভয়ঙ্কর শব্দ সম্প্রচার করছেন। তার দাবি, এর উদ্দেশ্য থাই ভূখণ্ডে গড়ে ওঠা কম্বোডিয়ান বসতিগুলোকে ভয় দেখিয়ে সরিয়ে দেয়া।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
চলতি বছরের জুলাইয়ে ৫ দিনের সংঘর্ষে দুই দেশের মধ্যে প্রাণ হারিয়েছেন অন্তত ৪০ জন, বাস্তুচ্যুত হয়েছেন লক্ষাধিক মানুষ। পরে মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হলেও সাম্প্রতিক শব্দযুদ্ধ আবারও উত্তেজনা বাড়িয়ে তুলেছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।